এলিট একাডেমিতে আগে তো একটু বেশি বয়সের প্লেয়াররা ছিল, তো আমরা চাচ্ছি যতটা আগে আনা যায়।
অল্প সময়ের ব্যবধানে দেশ ছেড়েছেন ৫ জন Football coach. কোনো ক্লাব কিংবা দেশের কোচ হিসেবে নয়, কোচিং কোর্স করতে ভারত ও মালদ্বীপ গেছেন তারা। এই তালিকায় আছেন bangladesh football দলের সহকারী কোচ হাসান আল মামুন। অথচ বছরখানেক আগেও এইসব কোর্স করতে দেশের বাইরে যেতে হতো না স্থানীয় কোচদের। বিতর্কিত হলেও নিয়মিত কোচেস ট্রেনিং কোর্স আয়োজন করতেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক টেকনিক্যাল ডিরেক্টর Paul Smalley. কিছুদিন আগে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর পদে নিয়োগ পান Saiful Bari Titu. দীর্ঘদিন দেশের কোচিং কোর্স বন্ধ থাকায় দ্রুতই এই লাইসেন্স পেতে স্থানীয় কোচদের দেশের বাইরে যাওয়ার প্রবণতা বেড়েছে বলে জানান তিনি।
পল যাওয়ার পর তো কোর্সগুলি আসলে হয়নি, সো অনেকদিন ওয়েট করেছে অনেকে যারা লাইসেন্স, যেমন এই লাইসেন্সটা এখন হচ্ছে মালদ্বীপে, তো আমার সাথে কথা হয়েছে ওদের যারা পার্টিসিপেন্ট যাচ্ছে, তো ওরা তাড়াতাড়ি তাদের দরকার।
আপাতত এই লাইসেন্সের কোর্স চালু না করলেও অন্যান্য কোচিং কোর্স দ্রুত চালু করার কথা জানিয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর।
যেহেতু অনেকদিন কোর্স হয় না, সো আমরা গ্রাসরুট 4টা 5টা, সি লাইসেন্স একটা, বি লাইসেন্স একটা, ইনস্ট্রাক্টর কোর্স একটা, তো এগুলি করার পর যে সময় থাকবে ওই সময়টা আমরা এ লাইসেন্সের ফার্স্ট পার্টটা করব ডিসেম্বরে গিয়ে।
কিছুদিন আগেই সারা দেশ থেকে উঠে আসা ২০০ প্রতিভাবান ফুটবলারের ক্যাম্প থেকে ৩৫ জনকে ইয়েস কার্ড দিয়েছে bafufe. সেখান থেকে ১৭ জন যোগ দিয়েছেন বাফুফের এলিট একাডেমিতে।
এলিট একাডেমিতে আগে তো একটু বেশি বয়সের প্লেয়াররা ছিল, তো আমরা চাচ্ছি যতটা আগে আনা যায়। 17 জন আমাদের আগের যে ব্যাচটা ছিল ওটার সাথে জয়েন করেছে, ওরা অলরেডি এখানে চলে এসছে।
বাকি ফুটবলাররা দ্রুতই যোগ দিবেন এলিট একাডেমিতে। সেখান থেকেই বাছাই করা ফুটবলারদের নিয়ে হবে ক্যাম্প। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।